বিসমিল্লাহ বলে এখন টেস্টটা শুরু করে দেই। খুব নার্ভাস ফিল করতেছি। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি কোনো ব্লগ নিয়ে আসিনি। প্রতিবার আমি যখন pregnant হই, pregnant হওয়ার পরে চার মাসের সময় বেবি জেন্ডার ঘরে বসে টেস্ট করি, কিন্তু এবারে একবারও টেস্ট করা হয়নি। আসলে হুট করে pregnant হওয়াতে অনেক কিছু সামলাতে হয়েছিল। তাছাড়া ছোটো বেবি থাকার কারণে অনেক কিছু আসলে মনেও থাকেনি, তাই আর করা হয়নি। কয়েকদিন ধরেই করব করব ভাবছিলাম, কিন্তু করা হচ্ছিল না। তাই আজকে টেস্টটা করেই ফেললাম। ভাবলাম টেস্টটা যখন করতেছি তখন তোমাদের সাথে এই বিষয়টা শেয়ার করি, তোমরা অনেক কিছু জানতে পারবে। আপুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। baking soda দিয়ে gender test করব। প্রতিবারই baking soda দিয়ে gender test করি, সব সময় সত্যি হয়। আমার আগের তিন প্রেগনেন্সিতে আমি যতবারই baking soda দিয়ে টেস্ট করেছিলাম ততবারই সত্যি হয়েছিল। সবার ক্ষেত্রে আসলে সেমটা হয় না, অনেকের ক্ষেত্রে মিলে নাও যেতে পারে, তবে আবার অনেকের ক্ষেত্রে মিলে যায়। সঠিকভাবে টেস্ট করলে বেশিরভাগ প্রেগনেন্সিতেই মিলে যায়। আমি এখানে সকালে ইউরিনটা নিয়ে নেই, যেহেতু আমার নয় মাস চলতেছে, একদম শেষ পর্যায়ে, তাই আমি ইনস্ট্যান্ট ইউরিনটা নিয়ে নিয়েছি। তবে প্রস্রাবের বেগ বেশি হওয়ার পরেই ইউরিনটা নিয়েছি। তোমরা যারা আর্লি প্রেগনেন্সিতে আসো, যেমন ধরো সতেরো আঠারো সপ্তাহে আসো, তারা কিন্তু অবশ্যই সকালবেলার ইউরিনটা নিয়ে নেবে।
কারণ ওই সময়টা সকালবেলা ইউরিনটাই সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা রাখে। আর ওই সময় শুনেছিলাম baking soda দিয়ে টেস্ট করলে টেস্টটা অনেকাংশে সত্যি হয়। আমি আমার আগের দিন প্রেগনেন্সিতে কিন্তু টেস্টটা আগেই করেছিলাম, কিন্তু এবারে করতে অনেকটাই দেরি হয়ে গেল। খুব টেনশন কাজ করতেছিল যখন টেস্টটা করতেছিলাম, খুব ভয়ও লাগছিল যে আসলে কি রেজাল্ট হবে, আমার মন মতো হবে কি না, সেটা ভেবেই আরও বেশি ভয় লাগতেছিল। baking soda দিয়ে টেস্ট করার সময় যতটুকু baking soda নিবে ঠিক ততটুকু বা তার থেকে একটু বেশি ইউরিন নিতে হবে, তাহলেই সঠিক রেজাল্টটা পাওয়া যাবে। টেস্ট করার আগে একটা কথা আগেই বলে নিচ্ছি, এটা কিন্তু সবার ক্ষেত্রে সত্যি হয় না, সবার ক্ষেত্রে যে মিলে যাবে সেটা কিন্তু না। তাই তোমরা কেউ এটাকে সিরিয়াস ভেবে নিও না, যদিও আমি এটাকে সিরিয়াস ভেবে নিয়েছি। অনেক কথা বলা হয়ে গেল, বিসমিল্লাহ বলে এখন টেস্টটা শুরু করে দেই। খুব নার্ভাস ফিল করতেছি। দেখো রেজাল্টটা কী এসেছে। বেকিং সোডার ভিতর ইউরিনটা দেওয়ার পরে যদি খুব বেশি ফেনা হয় বা বাবল ক্রিয়েট করে তাহলে বুঝতে হবে ছেলে হবে। আর যদি তেমন কোনো ফেনা না হয় বা তেমন একটা বাবল ক্রিয়েট না হয় তাহলে বুঝতে হবে যে মেয়ে হবে। আমি ইউরিনটা ঢালার পরে তেমন একটা বাবল ক্রিয়েট হয়নি, দু একটা হয়ে থেমে গিয়েছে, তার মানে বুঝতে হবে যে আমার মেয়ে হবে। ছেলে বাবু হলে অনেক বেশি বাবল ক্রিয়েট হতো এবং সেটা থেকে যেত। বাবল ক্রিয়েট হওয়ার পরে সেগুলো তলানিতে অনেকটাই জমে যেত। আমার ক্ষেত্রে এরকম কিছুই হয়নি। তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, কোনো ফেনা জমেনি বা কোনো বাবল ক্রিয়েট হয়নি। প্রথমবার দু একটা হয়েছিল, তারপরে আর হয়নি। দেখো মাঝখানে ছোট্ট একটা বাবল ক্রিয়েট হয়েছে, এটা দেখে তো আর জেন্ডার নিশ্চিত করা যাবে না। টেস্টটা করার পর থেকেই মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে, কিছুতেই মনটা ভালো লাগছিল না। তোমরা তো জানো আমার একটা ছেলে বাবুর কত শখ, কিন্তু সেটা হলো না। আমি ভেবেছিলাম সকালবেলার ইউরিন দিয়ে আরেকবার টেস্ট করব, কিন্তু মনে সায় দিচ্ছিল না। তাছাড়া আমি শুনেছি সে সেবারে ট্রাই করলে নাকি সঠিক রেজাল্টটা পাওয়া যায় না, তাই আর করিনি। দেখো তোমাদেরকে মন খারাপ করার কথা না বলে আমি নিজেই মন খারাপ করে বসে আছি। কিছুক্ষণ পর আবার সামনে থেকে দেখলাম কোনো পরিবর্তন নেই। এত আশা করেছিলাম সেটা কি পূর্ণ হবে না জানি না, আল্লাহ পাক ভাগ্যে কী লিখেছে। আর একবার আল্ট্রাসোনোগ্রাম করালে যদি জানতে পারি। আপুরা তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমি যাতে আবার একটা ছেলে সন্তানের মা হতে পারি। আমার একটা ছেলে সন্তানের খুব শখ।
আজ এইটুকুই। আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।